হ্যালো ভিউয়ার্স, সবাইকে BROTHERS DUCK FARM ইউনিয়নের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তো হাঁস খামারে আসলাম, সকাল সকাল হাঁস খামারে আসলাম। আসার পরে যে বিষয়গুলো নিয়ে আজকে হলো কথা বলবো, আপনি পর্যাপ্ত পরিমাণে খাবার দেন কিন্তু হাঁস থেকে আপনি ডিম পাচ্ছেন না। মানে হিউজ পরিমাণে খাবার দিচ্ছেন, খাবার মেডিসিন সব কিছু ঠিক আছে, কিন্তু হাঁসে আপনাকে ডিম দেয় না। মানে কী কারণের জন্য হলো হাঁসে আপনাকে ডিম দেয় না, চলুন সেই সব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো। তো দেখেন আমার এখানে কিন্তু খাবার দিয়েছে, আমিও লেয়ার লেয়ার ওয়ান ফিট ব্যবহার করি, আপনারাও লেয়ার লেয়ার ওয়ান দেন, সব কিছু ঠিক আছে। মেডিসিন আমি যেটা বলতেছি সেইটা আপনারা দিচ্ছেন, তারপরেও আপনারা ডিম পাচ্ছেন না। আমি পাচ্ছি, আপনারা পাচ্ছেন না কেন? দেখেন আমার এখানে হলো 1 2 3 4 5টা, আর ওই জন্য 2টা 7টা, একটা কম পাড়িছে নাই, 209টা ডিম পাড়ছে আজকে। দেখেন 209টা। তো আমার 232টা হাঁস থেকে 209টা 10টা এরকম করে ডিম এখনও আছে, এখনও খামারে ঠিকই আছে। তার মানে আমার 95% কিন্তু ডিম আমার খামারে অল টাইম কিন্তু থাকে। তো এর কিছু অবশ্যই কোনো কারণ আছে, আর অবশ্যই কিছু টেকনিক আছে, তার ফলেই তো আমি পাচ্ছি। কারণ আপনাদের আমি বলে দিতেছি সব কিছু ঠিক আছে, তারপরেও আপনারা ঠিক মাপে ব্যবহার করছেন, তারপরেও আসে আপনাকে ডিম দিচ্ছে না। কারণগুলো কী কী? তো ডিমের হাঁসের জন্য খাবার দেওয়ার কিছু নিয়ম থাকা লাগে। ধরেন আপনি 3 বেলা খাবার দেন, সকালে, বিকালে এবং রাত্রে দেন। তো আমি আপনাদের একটা কথা সাজেস্ট করব যে ডিমের হাঁসের জন্য কখনো রাত্রে খাবার দিবেন না। কারণ আপনারা 3 বেলা খাবার দিবেন, সকালে 8টার ভিতরে হলেও খাবারটা দেওয়ার চেষ্টা করবেন। সকালে 8টার ভিতরে খাবারটা দেওয়ার চেষ্টা করলে আর 12টার দিক, দুপুর 12টায়, আর 4টে থেকে 5টার ভিতরে হলেও খাবার দেওয়া হলে শেষ করবেন। এটা করলে আপনার কি হবে, যখন হাঁসটা আপনার এই খাবারগুলো পুরোপুরি খাবে, খাওয়ার পরে রাত্রে আর হাঁস উঠাই দিবেন, সন্ধ্যার আগে দিলেও ঘরে উঠাই দিবেন হাঁস, তখন কিন্তু মূলত রাত্রে খাবার দেওয়া যাবে না। কেন? কারণ ওই সময়টায় হাঁস হলো পুরোটাই হলো রেস্ট নেবে। আর ওই সময় যদি হাঁসকে আপনি খাবার দেন, কারণ হাঁসকে আপনি খাবার দিয়ে রাখলে হাঁস কিন্তু খাবেই, আপনি দিয়ে রাখবেন, ওরা সারা রাত্রের ভিতর কিন্তু খাইয়ে ফেলবে। কিন্তু যদি ওই রাত্রে যদি আপনি হাঁসকে খাবার দেন, ওই হাঁসে আপনার খাইতে খাইতে কিন্তু ওরা হলো রেস্টের টাইম পাবে না, ওরা ইউজ পরিমাণে খাবে এমনকি ওদেরকে চর্বি ধরে যাবে। তো হাঁসের চর্বি ধরলে কিন্তু হাঁস কখনো ডিম দেয় না। তো রাত্রেবেলা যারা হাঁসে খামারে এখনও খাবার দেন, তো আমি অবশ্যই তাদেরকে মানা করব যে অর্থাৎ ডিমের হাঁসকে কখনো আপনারা রাত্রেবেলা খাবার দিবেন না। 4টে থেকে 5টার মধ্যে হলো খাবারটা হলো শেষ করার হলো চিন্তা করবেন। আপনি যদি 3 বেলা খাবার দিয়ে থাকেন তাহলে 3 বেলা দেবেন। আমি কিন্তু 2 বেলা খাবারই ব্যবহার করি। আর আমি 2 বেলা ব্যবহার করি বলে যে আমি কম খাবার দিই তা কিন্তু না। আমি কিন্তু এই যে খাবারটা দেওয়া দেখেন সকাল 8টায় ছাড়া এখন কিন্তু প্রায় হলো 10টা বাজে, তুই এখন 12টা পর্যন্ত কিন্তু এই খাবার এমনিতেই থাকবে। তার মানে আমার 2 বেলা খাবার কিন্তু দেওয়া হয়ে গেল। আর বিকাল 4টের সময় দিব, 5টার মধ্যে কিন্তু ওরা খায়ে সব হলো ঘরে উঠবে। তো 6টার সময় হলো ঘরে উঠে যাবে ওরা।
তারপরে ওখানে আপনি হিউজ পরিমাণে পানি দিবেন। আপনার হাঁসের ঘরে আমি সবসময় বলি যে আপনি অবশ্যই হাঁসকে পানি দেওয়ার চেষ্টা করবেন, কারণ হাঁস কিন্তু প্রচুর পরিমাণে পানি খায়। তো রাত্রেবেলা আপনি শুধু পানিটা ইউজ করবেন, ঘরে মেডিসিন লাগলে মেডিসিন দিবেন ওর সঙ্গে, আর না লাগলে শুধু পানি এলো দিবেন আর কি, পরিষ্কার পরিচ্ছন্ন বিশুদ্ধ পানি অবশ্যই দিবেন, হিউজ পরিমাণ দিবেন। যদি পানি শেষ হয়ে যায় আবার দেওয়ার চেষ্টা করবেন, কারণ হাঁসে পানি কিন্তু প্রচুর পরিমাণে খায়। অর্থাৎ আপনাকে আমি কি বললাম, সকাল 8টার ভিতর 12টা এবং 4টার ভিতর হলো খাবার হলো কমপ্লিট করানোর চেষ্টা করবেন হাঁসের। এই নিয়মটা ফলো করবেন, তাইলে কিন্তু আপনাদের অবশ্যই কিন্তু ডিমের পার্সেন্টেজ উঠানামাও করবেন, আর ডিম কিন্তু আপনার যদি খামারে থেকে থাকে তাহলে কিন্তু আপনার ডিম পড়বেও না। আর যদি আপনি খাবার দিতেছেন হিউজ পরিমাণ, সব কিছু ঠিক আছে, কিন্তু আপনার ডিম পাচ্ছেন না, ডিম না পাওয়ার কারণগুলো আপনাদের আমি হলো চিহ্নিত করে বলে দিতেছি। একটা পয়েন্ট আপনাদের বললাম, যদি রাত্রেবেলা আপনি হাঁসকে খাবার দেন তাহলে ওই হাঁস চর্বি ধরবে 100%। রাত্রে হাঁসকে, ডিমের হাঁসকে খাবার দেওয়া যাবে না, এটাই হলো বাস্তব সত্যি কথা। কারণ এইসব ভুলগুলো অনেক খামারি কিন্তু করে যে আমি খাবার দেবো হিউজ পরিমাণ, রাত্রে ডিম পারবে না তো আমি খাওয়াবো রাত্রে বেশি। তো যারা এই ভুলগুলো করবেন তারা কিন্তু ধরা খাবেন। দ্বিতীয়ত এই লাইটিংয়ের ব্যবস্থা, হাঁসের ঘরে এমন এমন খাবারই আছে যারা লাইট ব্যবহার করে না, যে হাঁসের ঘরে আবার লাইট ব্যবহার করা লাগে নাকি, এটা আপনাদের চরম একটা ভুল কিন্তু। কারণ হাঁসের ঘরে লাইট লাগে আপনার দিনের বেলা 12 ঘন্টা, রাত্রেবেলা 4 ঘন্টা ওদের আলো লাগবে, মোট 16 ঘন্টা একটা হাঁসকে আলোতে রাখতে হয়। তাইলে সেই হাঁস থেকে আপনি 100% ডিম পাবেন। যদি সবসময় অন্ধকারে রাখেন তাহলে কিন্তু ওরা সেই প্রোডাকশনে ডিম দেবে না। তো আমি ডিম পাওয়ার আমার খামারে কোনো ভুলের কোনো ই নাই, কারণ আমার ভুলের কোনো অস্তিত্ব এখানে আপনি দেখতে পারবেন না। কারণ হাঁস খামার হিসেবে আমি যেটা যেভাবে পালন করার দরকার আমি ঠিক সেটা সেইভাবে পালন করি। দেখেন আপনারা যে পরিমাণ আপনাদের আমি ডিম দেখাই, আসলে এভাবে একটা খামার থেকে ডিম উঠানো একটা কিন্তু বিশাল একটা ব্যাপার, এত সহজ না। আমি যে ভিডিও করে আপনাদের দেখাচ্ছি আর আপনারা ভাবতেছেন যে হাঁস খামার করেছে আর ডিম উঠাচ্ছে, এমন কিন্তু না। একটা একটা জিনিস, ছোটো ছোটো জিনিস কখনো কিন্তু ভুল করা যাবে না। জিনিস কিন্তু ছোটো ছোটো সামান্য সামান্য একটা বিষয়, সেসব বিষয় নিয়ে অবশ্যই কাজ করতে হবে। সেসব বিষয় আপনি যদি হেলামি করেন, ছাড়িয়ে দেন, তাহলে কিন্তু সেই হাঁস থেকে আপনি কখনো কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না, 100% আমি বলে দেবো। আপনাদের খামারে ডিম আসে না, ডিম আসে না, এটা আপনাদের চরম একটা ভুলের কথা। কারণ আপনি যদি ভালো মানের একটা খাবার দেন, যে কোনো একটা কোম্পানির ভালো মানের খাবার দেন, আর আমি কিছু কিছু টেকনিক অবলম্বন করি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, সেগুলো যদি আমাকে যদি আপনারা ফলো করেন, তো আমি যদি লাভবান হই অবশ্যই আপনারা লাভবান হবেন। কিন্তু আমার কথা A to Z আপনাদের মানতে হবে। আর একটা কথাই বলবো, অবশ্যই বাচ্চাগুলো দেখে শুনে নিতে হবে। আর একটা কথা ভাই, এখন আমি আপনাদের বলছি যে যারা বাচ্চা নেবেন আমার কাছে যে নক দেন ভাই, অবশ্যই আমি বলবো আপনারা আসবেন, আমার থাকার জায়গা আছে, অবশ্যই আমার খামারটা দেখবেন, এখানে এসে থাকবেন, বাচ্চা অর্ডার দিবেন, আসবেন, দেখবেন, থাকবেন, তারপরে বাচ্চাগুলো দেখে শুনে নিয়ে যাবেন, সবথেকে বেটার হবে। কারণ আপনার 10 টাকা যদি খরচ হয়, আপনি যদি একটা ভালো জিনিস পান তাহলে কিন্তু আপনি সেখান থেকে কিন্তু লাভবান হবেন বেশি।
তো আমি আপনাদের সবাইকে বলি, তো অবশ্যই যারা আসতে চান অবশ্যই আসতে পারবেন, আসে আমার খামারটাও দেখতে পারবেন, তারপরে আমি কী দিয়ে কীভাবে করি সেটাও দেখতে পারেন। আর বাচ্চাগুলো আপনাদের সুন্দরভাবে হাতে বোঝাই দিলে আপনারা নিয়ে যাইতে পারবেন। আমি আর যারা আসতে পারবেন না তাদেরকেও বাচ্চা দেওয়া যাবে, অ্যাভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে। কিন্তু আমি সবসময় জন্য সাজেস্ট করবো আপনারা আসেন, আপনাদের আমি আমন্ত্রণ দিতেছি, কারণ আপনারা আসলে কিন্তু আমি এলো সেটা সবথেকে বেশি খুশি হব। কারণ আপনারা একটা জিনিস দেখে শুনে বিশ্বাসের সঙ্গে নিয়ে যাবেন, আপনাদের সাথে একটা সম্পর্ক স্থাপন হবে, এটাই হলো সব কিছু। কারণ আপনারা একটা পরিবারের মতো, আমি চাবো না আপনাদের একটা ক্ষতি হবে। তো অবশ্যই যারা নতুন আমার চ্যানেল, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। তো চলেন মূল ভিডিওতে এখন যাই, যেটা বলছিলাম। তো আমি লাভবান হলে অবশ্যই কিন্তু আপনারা লাভবান হবেন যদি আমাকে আপনারা A to Z follow করেন। তো পানি আমি ডিমের হাঁসকে অবশ্যই কিন্তু পানি দেওয়ার কথা বলছি 100%। আর খাবার কিন্তু কখনও কিন্তু খাবার আপনি যদি 8টায় দেন তাহলে প্রায় প্রতিদিন 8টায় দেওয়া লাগবে খাবার। যদি আপনি 9টায় দেন তাহলে প্রতিদিন সকাল 9টায় খাবার দেওয়া লাগবে। আপনি বুঝলেন যে আরে হাঁসের আবার সময় আর অসময় কি, যখন ইচ্ছা তখন দিলেই তো ওরা খায়, এটা আপনার চরম একটা ভুল। হাঁসকে আপনি যদি সকাল 8টার সময় খাবার দেন তাহলে সকাল 8টার সময় খাবার দিতে হবে, একটু এরিস তেরিস করা যাবে না। যদি দুপুর 12টার সময় খাবার দেন তাহলে দুপুর 12টার সময় দিতে হবে, 1টার সময় দেওয়া যাবে না। যদি বিকাল 4টার সময় দেন কিংবা 5টার সময় দেন, ঠিক সেই টাইম টু টাইম দেওয়া লাগবে। এই টাইম যদি আপনি এরিস তেরিস করেন হাঁসে আপনার ডিমের পাটের প্রোডাকশন সেরকম দিবে না এবং পার্সেন্টেজ ধরে রাখবে না। এটাই হলো বাস্তব সত্যি কথা। তো এইসব হলো কিছু কিছু টেকনিক আমি আপনাদের বলে দিতেছি, এটা ছোটো ছোটো টেকনিক কিন্তু অনেক বড় কিন্তু কাজ করবে। ডিমের হাঁস, অত্যন্ত ডিমের হাঁস। তো খাবার কখনো চেঞ্জ করবেন না, টাইম টু টাইম খাবার দিবেন। সাপোজ আপনি নারিশের লেয়ার লেয়ার ওয়ান ফিট খাওয়াচ্ছেন, আপনার এটার দামে পোষাচ্ছেন, আপনি ঠুট করে এটা চেঞ্জ করে দিয়ে আর এক কোম্পানির আর একটা ফিট দিলেন, কখনো সেটা করা যাবে না। সেটা করলে ডিম ছেড়ে দেবে হাঁসে। কারণ একটা হাঁস যখন সুন্দরভাবে খাবার খায়, কারণ এই খাবারের সঙ্গে সে একটা অভ্যস্ত হয়ে যায়। মানে হাঁসের আমি এই দীর্ঘদিনে আমি জিনিসটা বুঝলাম, হাঁসের খাবার চেঞ্জ করলে হাঁসে 100% ডিম কমাবে, 100%, এমনকি ডিম নাও থাকতে পারে খামারে। কারণ এটার বাস্তব প্রমাণ কিন্তু আমি আপনার ভালো মানের একটা ফিড খাওয়াতাম, ধরেন অন্য একটা ফিড খাওয়াতাম, সেই ফিড চেঞ্জ করে দেওয়ার পরে আমি এই যে নারিশেরটা যখন দিই, হুট করে আমার কিন্তু খামারে ডিম ছিল না। তো পরে আমি আবার সেই জিনিসটা করার পরে দেখলাম 2-3 দিন 4 দিন 5 দিন পর 15 দিন পরে আমি যে লেয়ার লেয়ার অন খাওয়াই, তারপর কিন্তু আমি ডিম আনছি। পরে আর এখন আর এই যে এটা আমার কাছে একটু দাম নেয়, লেয়ার লেয়ার ওয়ান ফিটটা এখন আমার কাছে একটু দাম বেশি নেয়, তারপরেও আমি কিন্তু চেঞ্জ করি না, যে না থাকবে, যেটা দিয়ে আমি ভালো ফলাফল পাচ্ছি আমি সেটাই খাওয়াবো। তো এইসব ছোটো ছোটো টেকনিকগুলো অবলম্বন করবেন হাঁস খামারে, আপনি 100% টিকেও থাকবেন, ডিমও পাবেন, হিউজ পরিমাণে ব্যবসাও হবে। এটাই হলো বাস্তব সত্যি কথা।
আর ডিমের হাঁসের কিছু মেডিসিন আমার প্রত্যেকটা ভিডিওতেই আপনাদের বলার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি, ওখানে বলেওছি। তো ভিডিও আজকের মতো এখানে শেষ করব। তো এই যে কিছু টেকনিক আপনাদের আমি বলে দিলাম, এই টেকনিকগুলো অবলম্বন করবেন, অবশ্যই হাঁস খামারে আপনি লাভবান হবেন। ডিম আপনার দিবে না মানে হাঁসে 100% ডিম দেওয়া লাগবে, কারণ হাঁস ডিম দেওয়ার জন্যই। তো ভিডিও আজকের মধ্যে এখন শেষ করবো। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ভিডিও এখন শেষ করছি।